মলিনার যে সাকসেসটা Mohun Bagan কে দিয়ে গেছে সেটা একটা ম্যাচে একটা গোলে মুছে গেল, তাহলে তো আর ফুটবল খেলা যাবে না, তাহলে তো সবাইকে বাড়িতে বসিয়ে রাখতে হবে যে হারার ভয়ে।
নর্মাল,
জিতে গেলে সব ভালো, হেরে গেলে সব খারাপ, এটা পৃথিবীর নিয়ম, এর বাইরে আমরা কেউই যেতে পারবো না।
সবই খারাপ।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
টুম্পাইদা, এইটা অ্যাকচুয়ালি এএফসিতে যদি আমরা দেখি, লিটারেলি বোধহয় ইজিয়েস্ট ম্যাচ ছিল ঘরের মাঠে, তো সেটার এই ফল, আর কতটা আশা থাকছে?
না না, ডেফিনেটলি আজকে একটা ফার্স্ট ম্যাচ, আমরাও চান্স পেয়েছি, ওরাও চান্স পেয়েছে, একটা গোল হয়ে গেছে। সো আমার মনে হয় না এই ম্যাচ দিয়ে অত কিছু দেখার, ইজি হার্ড বলে কিছু হয় না, যেদিন খেলাতে সেদিন যার দিন থাকে সেটা তারই দিন।
না, আমি হিসেবের কথা বলছি, হিসেবটা কি একটু কঠিন হয়ে গেল না?
হ্যাঁ, ডেফিনেটলি কঠিন হলো, এটা কমা টিম, কিন্তু কিছু করার নেই, যেখানে চান্স পেয়েছে আমরাও মিস করেছি, কামিংসেরটা যদি গোল হতো হতো, সো কিছু করার নেই।
আচ্ছা, বেশ কিছুদিনের অনুশীলনের পর দলটা তাও হেরে গেল, আপনার কি মনে হলো কোথায় খামতি থেকে গেল?
টুম্পা, টুম্পাদের দলটা কি কি এখনো পুরো ফিট নয়?
মানে টিম তো যখনই হারে বা জেতে সেটা অনুশীলন করার পরে, অনুশীলন না করে তো কোনো টিম খেলতে নামে না।
না মানে প্রি সিজনটা কমপ্লিট হয়ে গেছে আর কি, তারপর
টুম্পা,
হ্যাঁ, তা প্রি সিজনের পরে কোনো টিম হারেনি এটা তো হতে পারে না, এটা এটা বোকার মতো কথা।
বলছি
একটা টিম হেরেছে।
কোথায় সমস্যা হলো বলে মনে হচ্ছে?
এখন আমার মনে হয় প্রথম দিকে একটু টিম নামানোটা, আমরা একটু বেশি ডিফেন্সিভ কোচ খেলতে গেছে, সেখানে আজকে যদি সামনে থাকতো, বাট সেটা coach is the ultimate authority, আমরা তো আর বলার কেউ নই।
সৃঞ্জয়দা, ম্যাচের পর গো ব্যাক মলিনা এ উঠছিল, এটা কি বলবেন?
না না, ও ঠিক আছে, সে তো আমরা যে বছর I league জিতলাম কিবু ভিকুনাকেও গো ব্যাক বলেছিল, কিন্তু তারপরে তার মলিনার যে সাকসেসটা Mohun Bagan কে দিয়ে গেছে সেটা একটা ম্যাচে একটা গোলে মুছে গেল, তাহলে তো আর ফুটবল খেলা যাবে না, তাহলে তো সবাইকে বাড়িতে বসিয়ে রাখতে হবে যে হারার ভয়ে।
নর্মাল ব্যাপার,
টুম্পাদা, স্ট্র্যাটেজিতে কি কোথাও ভুল ছিল?
সেটা আমি আমি মলিনা স্ট্র্যাটেজি নিয়ে মতামত দেওয়ার আমি কেউ নই, তবে আমার পার্সোনালি মনে হয় আর একটু অ্যাটাকিং খেললে হতো প্রথম দিকে, সেটা
এটা বলা হয়ে গেছে,
এখন জিতে গেলে সব ভালো, হেরে গেলে সব খারাপ, এটা পৃথিবীর নিয়ম, এর বাইরে আমরা কেউই যেতে পারবো না।
সবই খারাপ।
সো আশা করি আগামী দিনে একটু ভালো রেজাল্ট হবে।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।